আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। অনেকের মনে কোয়েশ্চেন থাকতে পারে যে বর্তমান সময় used laptop পারচেস করলে কোন ল্যাপটপটা কেনা উচিত এবং সে ল্যাপটপটা আমরা কতদিন ইউজ করতে পারবো ভালোভাবে। তারপরে এই সমস্ত ডিপেন্ড করে কিন্তু আপনাদের বাজেটটা কিরকম আছে, বাজেটের উপরে আসলে ডিপেন্ড করে কোন প্রোডাক্টটা ভালো বা কোন প্রোডাক্টটা লংজিভিটিটা বেশি হবে। তো আজকের ভিডিওতে যাদের মিড বাজেট তাদের জন্য আমরা একটা মডেলের ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে core i five, core i seven, দুইটা একই model eight four zero G eight. তো এই জি এইট ল্যাপটপটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, যেটা পারচেস করলে আগামী তিন থেকে চার বছর আপনারা ইউজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা অফিসিয়াল কাজকর্ম করার জন্য পারফেক্ট হবে। আসুন জেনে নেই এখানে এক্স্যাক্টলি কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি কি আছে। তো সর্বপ্রথম আমরা এখানে দুইটা ল্যাপটপ রেখেছি, একটা হচ্ছে এইচপি এলিট বুকের core i five eleven generation আর একটা হচ্ছে এইচপি এলিট বুকের core i seven eleven generation processor দিয়ে। ল্যাপটপটা দুইটারই আউটলুকিং, পোর্ট ফ্যাসিলিটি সবকিছু সেম থাকবে। একটা হচ্ছে I seven এবং একটা হচ্ছে I five. যেহেতু একই ক্যাটাগরির ল্যাপটপ, আমরা আই ফাইভটা ডিটেলস সম্পর্কে জানি। যদি আপনাদের আই সেভেনের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন চাইলে ভালোভাবে জেনে নিতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে eleven forty five G seven, যার basic speed two point six zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা four point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড প্রসেসরের টোটাল আপনারা তেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E gen four এর এসএসডি, চাইলে পাঁচশো বারো ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে, গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics আছে। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা যদি একটু এটা ডিসপ্লেটা দেখি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display এবং ডিসপ্লের view angle one seventy five degree পর্যন্ত, ওয়ান হ্যান্ডস ওপেন এবং ল্যাপটপের ফ্রন্ট সাইডে প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম সলিড বিল্ড যেটাকে বলি আমরা। Fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে আছে। আবার এটা হচ্ছে ল্যাপটপের back side, original Windows eleven, life time license copy এবং পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট এইচডিএমআই পোর্ট, দুইটা type C Thunderbolt multifunctional port. আপনারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দিয়ে এট এ টাইম তিনটা মনিটর, একটা দুইটা তিনটা, তিনটা এক্সটার্নাল মনিটর ইউজ করতে পারবেন, যেটাকে বলে মাল্টি মনিটর সাপোর্টেড হচ্ছে এই ল্যাপটপটা। দুইটা U S B port, headphone jack, credit card দিয়ে পারচেস করার জন্য যে স্লটটা থাকে। চার্জার হিসেবে কি দিচ্ছি? চার্জার হিসেবে পাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট এইচপির অরিজিনাল অথেন্টিক সিক্সটি ফাইভ ওয়াটের ব্লু পিনের চার্জার এটার সাথে ইনক্লুড থাকবে। অনেকে চার্জারটা দেখায় না, কপি চার্জার দেয়, বাট আমাদের সাথে চার্জার আপনারা অরিজিনাল পাবেন। তো এই ল্যাপটপটা দিয়ে আসলে কি কি কাজ করা যাবে এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, এটাও অনেকের মনে কোশ্চেন থাকতে পারে। সো এই ল্যাপটপটা দিয়ে স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing এবং যারা অফিস পারপাস ল্যাপটপ ইউজ করতে চান তাদের জন্য আমার মনে হয় খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম লুকে আছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুক। এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকতে পারে। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। তবে এই ল্যাপটপটা কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে কালার করা ইউনিট আপনারা পাবেন, মানে ইউজ করতে করতে দাগ পরে ফেলছে, সেটাকে কালার করে তারপরে সেল করতেছে। এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু কম প্রাইসে মার্কেটে পাওয়া যায়, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইসের সাথে ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। অনেকের মনে আরো একটা প্রশ্ন থাকতে পারে যে ল্যাপটপটা কত সালে ইউজ করা হয়েছে বা কত সালে ওপেন করা হয়েছে অথবা কত সালে লঞ্চ করা হয়েছে, যে যেরকম ভাবে বুঝি আর কি। তো আমরা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুই হাজার একুশ সালের দশ মাসের ল্যাপটপ, এখানে মেনশন করা আছে ডেটটা। তো এই ল্যাপটপটা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, hundred percent authentic অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়েও আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কোর I সেভেনটা পারচেস করতে পারবেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো। দুইটাই চার পাঁচটার করে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।